আপনি কি জানেন এমন একটি এয়ারপ্লেন তৈরি করা হচ্ছে যার কেবিন যাত্রীদের নিয়ে দুর্ঘটনার সময় মূল প্লেন থেকে আলাদা হয়ে যেতে পারে? অবাক হচ্ছেন তো? আজকের ভিডিওতে আমরা জানব এই detachable airplane cabin technology নিয়ে, যেটি ভবিষ্যতে বিমানের নিরাপত্তার ধারণাকে বদলে দিতে পারে। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আমরা সবাই জানি প্লেন হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ ট্রান্সপোর্ট সিস্টেমগুলোর একটি। কিন্তু যখন বিমান দুর্ঘটনা ঘটে তখন প্রাণহানির সম্ভাবনা অনেক বেশি থাকে। বিশ্বের বহু বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার এবং এভিয়েশন কোম্পানি চেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে প্লেন দুর্ঘটনার সময় যাত্রীদের জীবন রক্ষা করা যায়। ডিটাচেবল কেবিন মানে হচ্ছে প্লেনের সেই অংশ যেখানে যাত্রীরা বসে থাকেন সেটিকে এমনভাবে ডিজাইন করা যে ইমার্জেন্সি সিচুয়েশনে সেটি মূল প্লেন থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। একটি রাশিয়ান এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার তারাস কোভালাস্কো এই প্রযুক্তির ধারণাটি সামনে আনেন। তার ডিজাইন অনুযায়ী যখন কোনো যান্ত্রিক সমস্যা, ইঞ্জিন ফেলিওর বা টার্বুলেন্স জনিত বিপদ দেখা দেয়, তখন কেবিনটি প্লেনের বাকি অংশ থেকে আলাদা হয়ে যায় এবং প্যারাশুট ও বুয়েন্সি সিস্টেমের মাধ্যমে নিরাপদে মাটিতে অবতরণ করতে পারে। এই প্রযুক্তিতে কয়েকটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট থাকে। ডিটাচমেন্ট সিস্টেম, একটি বটনের মাধ্যমে কেবিন স্বয়ংক্রিয়ভাবে আলাদা হয়ে যায়। প্যারাশুট সিস্টেম, কেবিন আলাদা হওয়ার সঙ্গে সঙ্গে উপর দিক থেকে বিশাল প্যারাশুট খুলে যায়। রেট্রো রকেট, অবতরণের সময় নিচের দিকে ধাক্কা কমাতে ছোট রকেট ফায়ার করে। আর ফ্লোটেশন ডিভাইস, যদি কেবিনটি জলের ওপর পড়ে তাহলে এটি জলের ওপর ভাসতে সাহায্য করে। এই ব্যবস্থাগুলো একসাথে যাত্রীদের প্রাণ বাঁচানোর সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। এই প্রযুক্তির আইডিয়া যতটা দুর্দান্ত শোনায়, বাস্তবে ততটাই জটিল। প্লেনের ওজন অনেক বেড়ে যাবে এই ডিভাইসগুলো যুক্ত করলে, খরচও অনেক বেড়ে যাবে, যার প্রভাব পড়বে টিকিটের দামে। কারিগরি দিক থেকে চ্যালেঞ্জ রয়েছে, যেমন কেবিন ডিটাচেবল হওয়ার সময় প্লেনের ব্যালেন্স কীভাবে রক্ষা করা হবে। তবে বৈজ্ঞানিকরা বলছেন যদি সেন্সার প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা যায় তাহলে ভবিষ্যতে এটা বাস্তব হতে পারে।
বর্তমানে বড় বড় এভিয়েশন কোম্পানি যেমন এয়ারবাস, বোয়িং এর কিছু স্টার্ট আপ এই ধরনের প্রযুক্তি নিয়ে গবেষণা করছে। বোয়িং 2024 সালে একটি পেটেন্ট ফাইল করে, যেখানে বলা হয়েছে কেবিন সিস্টেমের অটো ডিটাচেবল পরে প্যারাশুটের মাধ্যমে নিচে নামবে, কিন্তু এখনও এটি পরীক্ষামূলক পর্যায়েই আছে। অনেকে মনে করেন এই ধরনের কেবিন প্রযুক্তি যাত্রীদের এক ধরনের ফেক সিকিউরিটি তৈরি করবে, কারণ সব দুর্ঘটনায় এটি কাজ নাও করতে পারে। আবার অনেক বিশেষজ্ঞ মনে করেন অন্তত 50% দুর্ঘটনায় যদি প্রাণ বাঁচাতে পারে, তবে সেটি অবশ্যই একটি বড় পদক্ষেপ। ডিটাচেবল কেবিন প্রযুক্তি এখনও পুরোদমে চালু না হলেও এটি আমাদের ভবিষ্যতের ফ্লাইট নিরাপত্তার ধারণাকে একেবারে নতুন পর্যায়ে নিয়ে যেতে পারে। আপনি কি মনে করেন এই প্রযুক্তি বাস্তবে সম্ভব হবে? কমেন্ট জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে পাশে থাকুন, কারণ আমরা নিয়ে আসবো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।